মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত আর রহস্যময় জিনিসগুলোর একটা হলো ব্ল্যাক হোল। এটা এমন একটা কিছু যা আমাদের চেনা বাস্তবতা, এমনকি কল্পনাকেও হার মানায়। তো চলুন এই মহাজাগতিক বিস্ময়ের গভীরে যাওয়া যাক।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। মহাবিশ্বে কি এমন কোনো জায়গা থাকতে পারে যার টান এত বেশি যে সেখান থেকে আলো, মানে মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগামী জিনিসটাও বের হতে পারে না?
হ্যাঁ, আসলেই এমন একটা জায়গা আছে। আর আমরা ঠিক সেই রহস্যময় জিনিসটা নিয়েই কথা বলবো, যার নাম শুনলেই মনে একটা অদ্ভুত অনুভূতি হয়।
এটার নামই হল ব্ল্যাক হোল। এর মহাকর্ষ বা গ্র্যাভিটির টান এতটাই সাংঘাতিক যে কোনো কিছুই, এমনকি আলো পর্যন্ত এর থেকে বেরোতে পারে না। আর যেহেতু কোনো আলোই সেখান থেকে ফিরে আসে না, তাই তো ওটা দেখতে একদম ঘুটঘুটে কালো। নামটা কিন্তু এ কারণেই এসেছে।
কিন্তু এটা শুধু মহাকাশের কোনো একটা বস্তু না, এটা আমাদের সময়, স্থান, মানে স্পেস অ্যান্ড টাইম নিয়ে যা যা ধারণা আছে সবটাকেই চ্যালেঞ্জ করে বসে। বলা যায় এটা হলো ফিজিক্সের একদম শেষ সীমানা।
তো প্রশ্ন হলো, এটা এত শক্তিশালী হয় কিভাবে? এর পেছনে আছে মহাবিশ্বের সবচেয়ে পরিচিত একটা শক্তি, মহাকর্ষ। কিন্তু এখানে এই মহাকর্ষ তার সবচেয়ে ভয়ঙ্কর রূপটা দেখায়।
একটা ব্ল্যাক হোলের জন্ম হয় কিন্তু একটা বিশাল তারার মৃত্যু থেকে। ভাবুন, একটা বিশাল নক্ষত্র, তার যখন সব পারমাণবিক জ্বালানি ফুরিয়ে যায়, তখন সে নিজের অসাম্য ভারে, নিজের গ্র্যাভিটিতেই ভেতরের দিকে ভেঙে পড়তে শুরু করে। আর এই ভয়ানক পতনের ফলেই তৈরি হয় সিঙ্গুলারিটি নামের একটা বিন্দু, যা অকল্পনীয় রকম ঘন।
এই যে প্রচণ্ড ঘন একটা কেন্দ্র, একেই বলে সিঙ্গুলারিটি। এটা এমন একটা জায়গা যেখানে আমাদের চেনা ফিজিক্সের কোনো নিয়মই আর কাজ করে না। এখানে এসে সময় আর স্থান দুটোই যেন মিলেমিশে একাকার হয়ে যায়।
আচ্ছা, এবার তাহলে দেখা যাক এই অতুল গহ্বরের গঠনটা কেমন। এর দুটো প্রধান অংশ আছে যা এর আসল চরিত্রটা ঠিক করে দেয়।
এই সিঙ্গুলারিটিকে ঘিরে থাকে একটা অদৃশ্য দেয়াল, একটা বাউন্ডারি। এটা এমন একটা পয়েন্ট যা একবার পার করলে আর কোনোদিন ফিরে আসা যায় না।
এই বাউন্ডারিটারই নাম হল ইভেন্ট হরাইজন। এটাই হলো ব্ল্যাক হোলের সেই বিখ্যাত পয়েন্ট অফ নো রিটার্ন, মানে এর বাইরে থেকে ভেতরের কোনো কিছুই আর দেখা যায় না, জানাও যায় না।
একদম ঠিক। একবার এই সীমানা পার হয়ে গেলে ফেরার আর কোনো রাস্তাই খোলা থাকে না। এর ভেতরে ঢুকে পড়া মানে মহাবিশ্বের বাকি সবকিছু থেকে চিরকালের মতো আলাদা হয়ে যাওয়া। এবার আসা যাক সবচেয়ে মজার অংশে। ব্ল্যাক হোল যে শুধু স্পেস বা স্থানকে বাঁকিয়ে দেয় তা না, এটা আমাদের সময়ের ধারণাকেও পুরোপুরি ওলটপালট করে দেয়। এখানকার নিয়মকানুন একদমই আলাদা।
ব্ল্যাক হোলের আশেপাশে বাস্তবতা কিন্তু খুব অদ্ভুত।
যেমন ধরুন, এর প্রচণ্ড মহাকর্ষের টানে সময় অনেক ধীর হয়ে যায়। এতটাই ধীর যে ব্ল্যাক হোলের কাছে যদি এক ঘন্টা কাটানো হয়, পৃথিবীতে হয়তো ততক্ষণে কয়েক বছর, এমনকি কয়েক দশকও পার হয়ে যেতে পারে। এই ব্যাপারটাকে বলে টাইম ডাইলেশন। মানে পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে, ব্ল্যাক হোলের কাছে আমাদের সাধারণ বুদ্ধি বা কমন সেন্স একদমই খাটে না। এটা এমন একটা জায়গা যেখানে সায়েন্স আর ফিলোসফি যেন মিলেমিশে এক হয়ে গেছে। তবে এত কিছু জানার পরেও ব্ল্যাক হোল কিন্তু এখনও মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যেই একটা। এর আসল সত্যিটা এখনও আমাদের নাগালের বাইরে। বিজ্ঞানীরা এখনও কয়েকটা খুব বেসিক প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। যেমন, ইভেন্ট হোরাইজনের ভেতরে আসলে হয়টা কি, সিঙ্গুলারিটি জিনিসটা ঠিক কি দিয়ে তৈরি, আর সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে আমরা জেনারেল রিলেটিভিটি আর কোয়ান্টাম মেকানিক্স এই দুই তত্ত্বকে এক করতে পারি। এগুলোই আজকের ফিজিক্সের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেষমেশ ব্ল্যাক হোল আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়। এটা আমাদের শেখায় যে এই মহাবিশ্ব ঠিক কতটা বিশাল আর অদ্ভুত, আর তার সামনে আমাদের জ্ঞান কতটা সামান্য।
শেষ কথা হলো, ব্ল্যাক হোল এমন একটা জিনিস যা নিয়ে আমরা জানি, কিন্তু পুরোপুরি হয়তো কখনোই উপলব্ধি করতে পারব না। এটা এমন একটা ধারণা যা আমাদের জ্ঞানের সীমানাকে ধাক্কা দিতেই থাকে। মহাবিশ্বের এক অনন্ত বিস্ময়।